নমস্কার সকলকে, সকলকে একটা নতুন ভিডিওর সাথে জানাচ্ছি স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে নিয়ে চলে এলাম আরেকটা নতুন ভিডিও। আজকে ভিডিও আলোচনার টপিক হচ্ছে এই যে বর্ষাকালে যে সমস্ত রোগগুলো প্রাদুর্ভাব বেশি হচ্ছে সেই সমস্ত রোগের মধ্যে রয়েছে malaria এবং ডেঙ্গু। তো আগের দিন আলোচনা করেছিলাম ডেঙ্গু রোগটা সম্বন্ধে। আর যেহেতু এখন বর্ষাকাল, তাই যে কোনো সময় ঝিরঝির করে বৃষ্টি নামছে, সেই বৃষ্টির জলটা যে কোনো জায়গাতে জমা হয়ে যাচ্ছে এবং সেখান থেকে উৎপত্তি ঘটছে মশার। তো আজকের আলোচনার টপিক হচ্ছে malaria. malaria কি, কিভাবে হয়, এগুলো সম্পূর্ণটাই আলোচনা করব। তাহলে আজকে বেশি কথা না বাড়িয়ে ভিডিওর আলোচনার টপিকে যাওয়া যাক। আপনারা পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আশা করি আপনাদের অনেকখানি হেল্পফুল হবে। তো প্রথমেই বলি malaria কি। malaria হচ্ছে মানুষ এবং অন্যান্য প্রাণীদের মশাবাহিত একটা সংক্রামক রোগ, যেটা কিন্তু প্লাজমোডিয়াম নামক একটা প্রোটিস্টার ফলে হয়। তো এটার বাহক কিন্তু হচ্ছে অ্যানোফিলিস মশা, স্ত্রী অ্যানোফিলিস মশা। তবে যে কোনো স্ত্রী অ্যানোফিলিস মশাই কিন্তু এর বাহক নয়। যদি ওই প্লাজমোডিয়াম যে প্রোটিস্টাটা আছে সেই প্রোটিস্টাটার জীবনচক্র যদি এই স্ত্রী অ্যানোফিলিস মশার মধ্যে পরিপূর্ণ হয়, তখন সে বাহক রূপে কাজ করতে পারে। ওই যে প্লাজমোডিয়াম পরজীবী সেটাই কিন্তু সংক্রমণ ঘটায়। তবে এর মধ্যে সবথেকে কমন যেগুলো রয়েছে সেটা হচ্ছে প্লাজমোডিয়াম ফ্যালসিপ্যারাম এবং প্লাজমোডিয়াম ভাইভাক্স। কিন্তু এছাড়াও প্লাজমোডিয়ামের আরও দুটো প্রজাতি রয়েছে, যেগুলো হচ্ছে প্লাজমোডিয়াম ওভেল এবং প্লাজমোডিয়াম ম্যালেরি। এগুলোর দ্বারাতেও মানুষকে প্রভাবিত করতে পারে, কিন্তু আগে যে দুটো বললাম সেই দুটোর তুলনায় অনেকখানি কম। আলোচনা করব কিছু সিমটম সম্বন্ধে, যেগুলো malaria হয়েছে কিনা বোঝার একটা উপায় বলে দেওয়া যায়। যদিও সবসময় যে সিমটমস দেখা যাবে এমন কিন্তু কোনো ব্যাপার নেই। তাহলে প্রথমেই বলি, সমস্ত রোগের একটা কমন সিমটমস যেটা রয়েছে সেটা হচ্ছে জ্বর, আর এর সাথে প্রচণ্ড কাঁপুনি দিয়ে এখানে জ্বর আসে, এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে হেডেক, মাথা ব্যথা। তো এটাও একটা কমনই, যে কোনো রোগের ক্ষেত্রেই মোটামুটিভাবে জ্বর, মাথা ব্যথা এগুলো কিন্তু একটা কমন সিমটমস। এছাড়াও রয়েছে গা বমি বমি ভাব, গা ঝিমঝিম ভাব, এগুলো। এছাড়াও যদি ম্যালেরিয়াটা অত্যধিক লেভেলে চলে যায় এবং সেখানেও যদি কোনো ট্রিটমেন্ট না করা হয়, অনেক দিন ধরে যদি ম্যালেরিয়ার যে প্লাজমোডিয়াম ভাইভক্স এটা যদি শরীরের মধ্যে বাসা বাঁধতে পারে, যদি এটা পরজীবীটা শরীরের মধ্যে ঠিকঠাকভাবে বংশবৃদ্ধি করতে পারে, তখন কিন্তু মানুষের কিডনি ফেলিওর পর্যন্ত হতে পারে। এছাড়াও ব্রেন ডেথ পর্যন্ত হতে পারে, মানুষ ভুলভাল বকা শুরু করতে পারে, এছাড়াও মানুষ কিন্তু কোমাতে পর্যন্ত চলে যেতে পারে। তাই সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট করানো গেলে এগুলো থেকে অনেকটাই সুরক্ষিতভাবে থাকা যায়। বলি কি কি খাওয়া দাওয়া করা যাবে, তো এই সম্বন্ধে আমি অলরেডি আরেকটা ভিডিও বানিয়েছিলাম। ওই ভিডিও ডেসক্রিপশন, আমার এই ভিডিওটাতে ওই ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যদি আপনারা দেখতে চান তাহলে অবশ্যই দেখে নিতে পারেন। বলি malaria থেকে বাঁচার কিছু উপায়। তো malaria সাধারণত কিছু কিছু এরিয়াতে বেশি হয়, যেমন পাহাড়ি এরিয়াতে একটু বেশি হয়। তাহলে পাহাড় অঞ্চল থেকে আপনি ঘুরে আসার পরে যদি জ্বর হয় এবং তারপরে যদি malaria ধরা পড়ে, তখন অবশ্যই জ্বর হলে একবার টেস্ট করিয়ে নেবেন এবং malaria ধরা পড়লে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাওয়া শুরু করবেন। এবার শুধুমাত্র যে সেই এরিয়াগুলোতেই হয় এমন কিন্তু নয়, সেই এরিয়া ছাড়াও হয়, তবে পাহাড়ি অঞ্চলে ম্যালেরিয়ার প্রাদুর্ভাবটা একটু হলেও বেশি। এই মশা সাধারণত সন্ধ্যাবেলা কিংবা রাতের বেলাতে বেশি কামড়ায়, তাহলে সেই সময়টা অবশ্যই চেষ্টা করবেন মশারির মধ্যে থাকার। 3 নাম্বার হচ্ছে অবশ্যই চেষ্টা করবেন আপনার চারিপাশকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, যার মাধ্যমে আপনি রোগটার বিরুদ্ধে রুখে দাঁড়াতে সম্ভব হন। কারণ হচ্ছে এটার কিন্তু জল জমা জলেই কিন্তু মশার বংশবিস্তার বেশি হয়, তার জন্যই বললাম বর্ষাকালে এই রোগের প্রাদুর্ভাব বেশি দেখা যায়। চারিপাশে হয়তো এমন এমন জিনিস রয়েছে সেগুলোতে জলগুলোকে পরিষ্কার করা এক সপ্তাহ পর্যন্ত সম্ভব হয় না, তাহলে জল জমে থাকার ফলেই কিন্তু মশাগুলো বংশবিস্তার করতে সুবিধা হয়। তারপর চেষ্টা করবেন সব সময় ফুল হাতা জামা পরে থাকার এবং ফুল প্যান্ট পরে থাকার, তাহলে অনেকটাই স্বস্তিতে থাকতে পারবেন। আর এছাড়াও আপনার যদি দরজা বা জানালা কোথাও ভাঙা থাকে তাহলে অবশ্যই রিপেয়ার করিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এবং এছাড়াও রয়েছে আপনার জানালাতে অবশ্যই সূক্ষ্ম যে নেটগুলো হয় সেই নেটগুলো ব্যবহার করার চেষ্টা করবেন, যাতে মশা ভেতরে না ঢুকতে পারে। তাহলে আশা করি আপনাদের এই ভিডিওটা অনেকখানি হেল্পফুল হয়েছে। তাহলে আজকে ভিডিওটা এতটা পর্যন্তই, এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।